তো আমি যে ঘটনাটি বলতে যাচ্ছি সেটি আমার গ্রামের বাড়িকে কেন্দ্র করে। আমার গ্রামের বাড়ি ময়মনসিংহের ঈশ্বরগঞ্জ উপজেলার সোহাগী ইউনিয়নের সানিয়াপাড়া নামে একটি গ্রামে। সময়টা উনিশশো নব্বইয়ের আশপাশে হবে। ঘটনা ঘটেছিল আমার দাদার চাচাতো ভাইয়ের সাথে। আমি ওনাকেও দাদা বলে ডাকি। তো ঘটনায় চলে যাই। আমাদের গ্রামের পাশে একটা বিল আছে। সে সময় বিলে প্রচুর মাছ থাকতো। তাই আমার সেই দাদা তার এক বন্ধুকে নিয়ে ঠিক করে রাতে তারা মাছ ধরতে ওই বিলে যাবে। তারা একদিন নির্দিষ্ট জায়গা ঠিক করেন যেখান থেকে তারা বিলের উদ্দেশ্যে রওনা দিবেন। আকাশে চাঁদ উঠেছে। আমার দাদা সেই জায়গায় দাঁড়িয়ে তার বন্ধুর জন্য অপেক্ষা করছেন আর একটা সিগারেট খাচ্ছেন, কিন্তু তার বন্ধু আসছে না। সিগারেট খাওয়ার শেষে তিনি ঠিক করলেন বাড়ি চলে যাবেন। এমন সময় পিছনে তাকিয়ে দেখেন তার বন্ধু দাঁড়িয়ে আছে আর বললেন, চল মাছ ধরতে যাবি না? আমার দাদা একটু চমকে যান আর বলেন, এতক্ষণ কোথায় ছিলি তুই? বন্ধু বললেন, বাসায় একটু কাজ ছিল তো, তাই দেরি হয়ে গেছে, এখন চল। দাদা সবকিছু স্বাভাবিক ভেবেই মানে স্বাভাবিকভাবেই মেনে নেবেন মেনে নিল এবং তারা দুজন বিলে এসে পৌঁছায় আর নৌকাতে উঠে বিলের মাঝ বরাবর গিয়ে মাছ ধরতে থাকেন। তারা দুজন দুপাশ ফিরে বসেছিলেন আর মাঝখানে মাছ রাখছিলেন। ভালোই মাছ ধরছিলেন দাদা, কিন্তু একটু পর তার কানে একটা শব্দ আসে। তিনি একটু পিছনে তাকাতেই তার শরীর কেঁপে ওঠে। কোথায় তার বন্ধু? এই যে বীভৎস চেহারার কালো কুচকুচে লোমহর্ষ দেখতে এক হিংস্র জানোয়ার হাতে মাছ নিয়ে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। আমার দাদার ভয়ে কি করবেন কিছুই আসলে বুঝে উঠতে পারছেন না। জানোয়ারটা যে মাছ খাওয়ার শেষে তাকে ছিঁড়ে খাবে তা তার বুঝতে আর বাকি রইল না। চিৎকারও করতে পারছেন না, কারণ এই মাছ বিলে তাকে বাঁচানোর মতো কেউই নেই। তিনি মনে মনে সূরা পড়তে লাগলেন আর আল্লাহর নাম নিতে থাকলেন। হালকা করে বৈঠা দিয়ে নৌকাটা ঘোরাতে লাগলেন আর মাছ ধরতে পারলেই তা পিছনে রাখতে লাগলেন। নৌকাটা যখন পাড়ের কাছে, একদম পাড়ের কাছে চলে আসে, তখন তিনি লাফ দিয়ে দৌড়াতে গিয়ে পাশের জমিতে পড়ে যান। দেখতে পেয়ে মানে দেখতে পান জানোয়ারটার এবং শুনতেও পান জানোয়ারটার বীভৎস গর্জন, আর তার দিকে ওই জানোয়ারটি এগিয়ে আসছে। আমার দাদা কি করবেন ভেবে না পেয়ে হাতের কাছে একটা চিকন বাঁশ পেলেন আর সেটা দিয়ে জানোয়ারটার মুখে আঘাত করতে করতে লাগলেন, করে দৌড় দিতে গিয়ে অজ্ঞান হয়ে পড়লেন।
সকালে যখন জমিতে মানুষ চাষাবাদ করতে আসে তখন তারা আমার দাদাকে দেখতে পান আর তার জ্ঞান ফেরানোর চেষ্টা করেন। জ্ঞান ফেরার পর আমার দাদা তাদেরকে সব কিছু খুলে বললেন আর সবাই মিলে নৌকার কাছে যান। নৌকায় কোনো মাছ পান না তারা, কিন্তু পাশে যেখানে দাদা পড়ে গিয়েছিলেন সেখানে একটা মৃত কাক পান তারা, যার বুক ভেদ করে একটা চিকন বাঁশ ঢুকে আছে। আমার দাদা কিছুই বুঝতে পান না, মানে একদমই কিছু বুঝতে পারছিলেন না। তিনি তার ওই বন্ধুর বাসায় যান। সেখানে গিয়ে জানতে পারেন কাল সন্ধ্যা থেকেই তার বন্ধুর খুব জ্বর, তাই সে মাছ ধরতে যেতে পারেননি। আমার দাদা কিছুই বুঝতে পারলেন না ঠিক। তিনি রাতে আর একা বের হতেন না। এরপর আমার দাদার সাথে আর কোনোই সমস্যা হয়নি।